একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম Rita'r Khutinatiতে। সকলকে অনেক অনেক স্বাগত। আজকে সকালে আমি ব্লগটা করতে পারিনি, কারণ চোখে একটু অ্যালার্জি টাইপের হয়েছিল, তো চোখটা খুলতে পারছিলাম না, সেই কারণে সকালের দিকেও করিনি আর দুপুরেও করিনি, কারণ সময় পাইনি। যেহেতু সকালবেলাটা অনেকটাই চোখ নিয়ে বসেছিলাম সেই কারণে। আর এদিকে বিকেলবেলা মেয়ে একটু রাত করেই ফিরবে কলেজ থেকে, সেই কারণে আমাকে ফোন করে বলল, মা আজকে আমি একটু রাত করে যাব, তুমি আর সন্ধ্যের খাবার বানিও না, একবারে রাতের খাবার বানাও, আমি গিয়েই ভাত খেয়ে নেব। সেই কারণে আমি তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিলাম। বাঁধাকপি কেটে এখন একটুখানি একদিকে একটু সেদ্ধ বসিয়ে দেবো, আর একদিকে ভাত বসিয়ে, দেখো দুপুরের এঁটো বাসন এখনও পড়ে আছে, রান্না বসিয়ে দিয়ে আমি বাসনগুলো মেজে নেব, তাহলে দুটো একসঙ্গেই হবে, রান্নাও হবে আর একদিকে বাসন মাজাটাও হয়ে যাবে। তাই একদিকে বাঁধাকপি বসিয়ে দিলাম আর একদিকে ভাত বসিয়ে দেবো, তাহলে দুটো একসঙ্গে হতে থাকবে আর তার মধ্যে বাসনগুলো মাজা হয়ে যাবে আমার। এদিকে দেখো বৃহস্পতিবার সন্ধে হয়ে এসছে, এখন আমাকে একটু সন্ধেটা দিতে হবে, হাত মুখ ধুয়ে একটু সন্ধেটা দিয়ে নেব। আবার রান্নাঘরে আসবো, কিছু রান্না একটু তরকারি একটু ভাত করে নিলে মোটামুটি মেয়েটা এসে খেতে পারবে। সেই কারণে ভাত আর তরকারির, কারণ বাঁধাকপি করতে তো সময় লাগে, তাই বাঁধাকপিটা আগে বসিয়ে দিলাম। এবার আবার একটু হাত মুখ ধুয়ে আমি একটু সন্ধেটা দিয়ে নেব, দিয়েই আবার রান্নাঘরে আমাকে আসতে হবে, কারণ ভাতটা কতদূর হলো কি না সেটা দেখতে হবে। সেই কারণে এদিকে ছাদের থেকে প্রচুর জামা কাপড় নিয়ে এসে খাটের ওপর স্তূপাকৃতি করে রেখে দিয়েছি, সেগুলো আবার গোছাতে হবে। ওই রান্না করতে করতেই আমি গুছিয়ে নেব, কারণ আমি একসঙ্গে সব কাজ করে নিলে তাহলে টাইমটা আমার একটু বাঁচবে। দেখো কত কাপড় এনেছি, সেগুলো সব পাট পাট করে মেয়ের জায়গায়, মেয়েরই বেশি জামা কাপড়, কারণ ও কলেজে যায়, সমস্ত জামা কাপড়গুলো কাচতে সময় পায় না, সেগুলো আমি কেচে ধুয়ে ছাদে মেলে দিয়ে সেগুলো সব আবার পাট পাট করে রেখে দেব। তো প্রত্যেক দিন এক এক দিন এক একটা পড়ে যায়, সেগুলোকে আবার ছড়িয়ে ছিটিয়ে রাখে, সেগুলো আমি আবার ওগুলো গুছিয়ে পরিষ্কার করে ধুয়ে টুয়ে ইস্ত্রি করে রেখে দিই। রান্নাটা হয়ে গেলে না মনে হয় যেন অনেক কাজ হয়ে গেছে, তাই রান্নাটাই আগে বসিয়ে দিলাম। তো রান্নাও হয়ে যাবে, এদিকে মেয়েও চলে আসবে, আবার কাপড় গোছানোও হয়ে গেল, ওইদিকে বাসন মাজাও হয়ে গেছে। ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবো। টাটা।